আমি গেছিলাম ক্লাসে, আর ক্লাস থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আজকে একটু কাজ ছিল। তো যেহেতু অনেকক্ষণ বেরিয়েছি আর খিদেটাও খুব পেয়েছিল, তাই ভাবছিলাম বাড়ি এসে কি খাবো। আর হাজব্যান্ডের যেহেতু আজকে স্কুল ছিল না, ওর ছুটি ছিল, তাই ও কিন্তু আজকে আমার জন্য চাউটা বানিয়ে রেখেছিল। তো আজকে সন্ধেবেলা চটপট বাড়ি এসে গরম করে নিলাম চাউটা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এটা ছিল আমাদের আজকে ইভিনিংয়ের খাবার। তোমরা আজকে ইভিনিংয়ে কে কী খেলে জানাতে ভুলো না। আর দেখো প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, আর chowmin হবে আর তার সাথে একটু সস আর স্যালাড হবে না তা কি হয়। আর যেহেতু শনিবার ছিল তাই চাউটা কিন্তু ছিল নিরামিষ, আর পেঁয়াজ যেহেতু খাওয়া যাবে না তাই এর সাথে আমি নিয়ে নিয়েছিলাম অল্প একটু শসা কুচোনো, আর নিয়ে নিয়েছিলাম সস। তো খাবারটা কিন্তু একদম জমে গেছিলো। তোমরা জানিও আজকে ইভিনিংয়ে তোমরা কে কী খেলে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, একটা কমেন্ট করতে আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতো এটুকুই, টাটা।